জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালের মর্গে গত মঙ্গলবার চারিপাড়া পুলিশপাড়া এলাকায় এক যুবক বিষ পানে জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে মৃত হওয়া মৃতদেহ ময়নাতদন্ত করার পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালের মর্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের পিতা বিস্তারিত জানাতে গিয়ে বলেন, এক যুবতীর সঙ্গে ভালোবাসার সম্পর্কের জেরেই ওনার ছেলে এই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। পাশাপাশি এই বিষয়ে তিনি পুলিশের দ্বারস্থ হবে বলে জানান।
তো যখন তে তা ভাত খেতে বইছে, তার মার কাছে যখন ভাত খেতে যায়, মা যখন ভাত দিতে যায় তখন যাই এসে কইছে, মা আমার শরীর খারাপ। মা জিজ্ঞাসা করছে, তোর শরীর এত খারাপ কী করে হইল? ও মা আমার শরীর খারাপ অনেক একমাত্র উদ্দেশ্য হইলো এই জিনিসটা বিষ খাইছে আমি। কী কারণে খাইছস এই কথা আর কইছে না, মুখ ভাঙ্গা।
হুম।
তখন যে এসে কইছে বাবারে ক আমার একটু বাঁচাইতে। ওই তখন যে এসে আমি তৎক্ষণাৎ জিবি লইয়া পড়ি। জিবি আনার পরে যে এসে চিকিৎসা আরম্ভ করি। আজকে যে এসে জিবি মৃত্যুর ঠিক দশ মিনিট আগে আমার কয়, বাবু আমি এই জিনিস খামু, একটা কাগজ কলম দেওয়া আমারে। তখন দেওয়ার পরে যে এসে কাগজ কলমের নাম লিখে দিয়ে এই জিনিসটা নিয়ে যায়। ওই তখন যে এসে ওই মেয়ের ব্যাপারে আমার বাবা ছেলের সব কিছু লাইফ পার্টনার শেয়ার করে আমি জানতে পারি ওই মেয়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, এতটুকু আমি জানতে পারি।
আচ্ছা, এর আগে জানতে পারছেন যে মেয়ে
এর আগে কথা কয় পরস্পর এতটুকু আমি জানি, কিন্তু কার সঙ্গে কথা কয়, কোন মেয়ে কোন জায়গার আমি এই কথা কইতে পারি নাই।
পরবর্তী সময় কি জানছেন মেয়েটার বাড়ি কোনখানে,
পরবর্তী সময় জানছি মেয়েটা বাড়ি উদয়পুর।
কি নাম মেয়েটার জানা গেছে?
মেয়ের নামটা কি জানি না, হাপানিয়া হসপিটালে একটা জব করে মেয়ে।
আচ্ছা, আপনার ছেলের কি নাম,
আমার ছেলে চয়ন আছে, সাতাশ বছর, ওই তো ফার্নিচার শপে কাজ করে।
বয়সটা কত, কি করে, কোনখানে বাড়ি,
আমার চারপাড়া পুলিশ পাড়া।
কবে নাগাদ খাইছিল বিষটা,
বিষ খাইছে মঙ্গলবার দিন,
মারা গেছে কবে আজকে, সে বিষয় নিয়ে আপনি আনি দ্বারস্থ হয়েছেন এখন অব্দি?
আজকে মারা গেছে।
মানে
না, আইনের দ্বারস্থ হই না আমি। আমার থানা আমতলি এরিয়াতে আমি থাকি, থানার আমতাতে, ওই আমতলি থানাতে যাই আসার পরে আমি আমার আইনের দ্বারস্থ হব।
মেয়েটার সাথে কিভাবে পরিচয় হয়েছে কিছু জানতে পারছিলেন?
না, এগুলো আমার কোনো কিছু কিছু জানা ভাষা নাই। তথাপি এতটুকু জানতাম ফেসবুকে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক হয়।
আপনি কি করেন,
আমিও ফার্নিচার শপে কাজ করি।
আপনার নাম?
চন্দন আচার্য।